একটা রেখে আরেকটা ধরার নাম যদি ভালোবাসা হয়, তাহলে তোমাকে বাংলা ভাষায় প্রেমিকা নয়, চরিত্রহীন বলা হয়।
কে যেন বর্তমানের কথা অতীতের কথার সাথে মিলানোর চেষ্টা করতেছিল, কে যেন।
এইটা কি কোনো কথা?
ওল্ড যদি গোল্ড হয়, তাহলে আমার বর্তমান ডায়মন্ড।
না মানে আপু, আপনার তো কোনো অতীতে নাই, বর্তমানে তো একটা তো আর একটা তো চিন্তা ভাবনা করেন, আপনার তো কোনো অতীতেই নাই। এদের এম এর ভিডিও সামনে আসতেছে, ভাবতাছি ভিডিও বানাবো একটা করে, কিন্তু কিভাবে ভিডিও বানাবো এই চিন্তা ভাবনা করতেছি, এই জন্য ভিডিও বানাইতে অনেক দেরি হয়ে গেছে।
তার মতো পাশে থাকতে চেয়েছিলাম, তাই বলে প্রিয় তুমি কয়েল জ্বালিয়ে দিলা।
আরে ম্যাডাম, এত বেঁচে গেছে আপনার থেকে দূরে গিয়ে, আপনি কেন বুঝেন না? আপনার থেকে দূরে গিয়ে তো অনেক হের কপালটা ভালো হয়েছে, এই জন্য তো চলে গেছে, আগেই বুঝতে পারছি।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
পরকীয়ার বিপক্ষে, তবে দেবশুভশ্রী করলে সেটা আলাদা ব্যাপার।
আরে পাগল, এটা বুঝতে হবে, এটা 10 বছর আগের মুভি স্টার্ট করতেছে, এরা মুভিটি স্টার্ট করতেছে যেন যে ইমোশন কিছু না থাকলে তো মুভিটা জমবে না।
আর প্রিয় মানুষের রিপ্লাই কিস্তির মতো হলে বুঝে নেবেন সে অন্য ব্যাংক থেকে লোন নিচ্ছে।
আপনি কোন ব্যাংক থেকে কিস্তি নিতে আসেন? আরে পাগল, কেউ তো ব্যস্ত থাকতে পারে, এটা তো না বুঝেন তো বোঝানো কেউ। এই কথা শুনে অনেক পার্টনাররা ঝগড়াঝগড়ি শুরু হয়ে গেছে, আপনি না জানি কোন ব্যাংক নিতেছেন, আর কেউ তো রিপ্লাই দিতে দেরি হইতে পারে, কেউ কাজ করে কোনো কি করে, কিন্তু এটা না মান্য যদি এভাবে পার্টনারের সাথে ঝগড়া লাগাই দেন তাহলে তোর হবে না।
মেয়েদের এত যে দুঃখ, টিকটক আইডি না খুললে বুঝতেই পারতাম।
এগুলো বুঝবেন না, অল্প বয়স, রক্ত গরম তো থাকতেই পারে, এই জন্য তো ফেসবুকে বা টিকটকে ইউটিউবে এরা একটু পোস্ট করতেই পারে। আপনি যদি বুঝতে হবে পাগল, আপনি তো বুঝেন।
বলেন কি?
চুলকানি তাদের কাছে পাইলে মলম লাগিয়ে দিতাম।
আসতেছি আপু, তোমার বাসার অ্যাড্রেসটা দাও, আমার একটু মলম লাগাইতে হবে, নাইলে চুলকানি যাবে না, বুঝতে পারছো?
কথারই উত্তর দিতে পারি, কিন্তু আমি সবার সাথে কথা বলি না।
আপনার সাথে কি কথা বলতে যাবে? আপনার তো ইগনোর নিয়ে আপনি বসে থাকেন, আপনার কথা বলার দরকার নাই।
আমার জীবনে একটাই গোলাপ, যার কোনো কাঁটা নেই, সে আমার হাজবেন্ড।
ভাই আপুর বিলে একটা গোলাপ, একটা গোলাপ আপনার হাজবেন্ডের ভালোবাসা, তাই যেভাবে বলতাছেন হাজবেন্ড তো গার্লফ্রেন্ড কয়টা আসছে, হ্যাঁ বয়ফ্রেন্ড, এগুলো তো থাকতেই পারে স্বাভাবিক নাকি? এটাও কোনো দোষ নাই, দোষ হলো খালি ছেলেদের সব।
প্রেম করতে পারলে সবার ইনবক্সে জিলাপি দিতাম।
আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
নিজের নামে বদনাম শুনতে ভালোই লাগে, নিজেকে সেলিব্রিটি সেলিব্রিটি মনে হয়।
হ্যালো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ। তো আর কিসের দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।